স্বামী, স্ত্রী ও সন্তানের বাইরে মন্ত্রী এমপির পরিবারের অন্য সদস্যদের উপজেলা নির্বাচন করতে বাধা নেই বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. থাইল্যান্ড সফর নিয়ে বৃহস্পতিবার গণভবনে সংবাদ সম্মেলনে তিনি বলেন, নির্বাচন প্রভাবমুক্ত থাকলে দলের ত্যাগী ও জনপ্রিয় নেতারা উঠে আসবেন। Sheikh Hasina বলেন, থাইল্যান্ড সফর দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে মাইলফলক হয়ে থাকবে। মিয়ানমারের অভ্যন্তরীণ এবং রোহিঙ্গা সমস্যা সমাধানে থাই প্রধানমন্ত্রী উদ্যোগ নেওয়ার আশ্বাস দিয়েছেন বলে জানান প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাবিসিনের আমন্ত্রণে গত ছাব্বিশ এপ্রিল সরকারি সফরে দেশটিতে যান প্রধানমন্ত্রী Sheikh Hasina. সফরে দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়। এছাড়া মিয়ানমারের অভ্যন্তরীণ সমস্যা সহ আঞ্চলিক ও আন্তর্জাতিক নানান বিষয় নিয়ে আলোচনা হয় দুই দেশের সরকার প্রধানের মধ্যে। ছয় দিনের সফর শেষে গত সোমবার দেশে ফেরেন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে থাই সফরের গুরুত্ব ও অর্জন নিয়ে কথা বলেন Sheikh Hasina.
বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থানটা, এটা খুব চমৎকার একটা অবস্থানে আমরা আছি। আমাদের যোগাযোগের ক্ষেত্রটাকে আরও প্রসারিত করে দেওয়া, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন নতুন বাজার খুঁজে বের করা, উৎপাদনের ক্ষেত্রে নতুন নতুন পণ্য চাহিদা কোথায় কেমন, সেই চাহিদা অনুযায়ী পণ্য উৎপাদনের সুযোগ করা, এইসব দিকে আমাদের বিশেষ দৃষ্টি দিচ্ছি আমরা।
এক প্রশ্নের জবাবে সরকার প্রধান জানান, আমদানি রপ্তানি, বাংলাদেশের পর্যটন, চিকিৎসা ও আইসিটি খাতে বিনিয়োগ সহ বিমস্টেকের সদস্য দেশগুলোর পারস্পরিক অর্থনৈতিক উন্নয়নের বিষয়ে আলোচনা হয়েছে।
সারাক্ষণ বাংলাদেশের বিরুদ্ধে প্রায় সকলে কান ভারী
পাশাপাশি বিগত সরকারের অদূরদর্শী সিদ্ধান্তের সমালোচনা করেন তিনি।
আমাদের ক্ষতিগ্রস্ত করে গেছে বিএনপি, সেটা যেমন মিয়ানমারের যে গ্যাস, এই গ্যাস কয়েকটি দেশ মিলে কিন্তু সেখানে বিনিয়োগ করে, কিন্তু সেই গ্যাসটা ইন্ডিয়া যখন নিতে চায়, ইন্ডিয়াকে নিতে হলে বাংলাদেশের ভিতর থেকে নিতে হবে। আবার আমার কথা ছিল যে বাংলাদেশের ভিতর থেকে আমি নিতে দেব, কিন্তু আমাকে একটা অংশ দিয়ে দেবে, আমাদের একটা অংশ রেখে আমরা দেব। এবার সেটা চাইলে আমরা পেতাম, যদি পেতাম তাহলে কিন্তু আজকে আমার এই চট্টগ্রাম বা ওই অঞ্চলে কোনো গ্যাসের অভাবই হতো না, কারণ এখানে এত পরিমাণ গ্যাস, সেটাও খালেদা জিয়া নাকচ করে দিয়েছিল। যা ফলাফলটা কি, সমস্ত গ্যাস পাইপলাইন করে চীন নিয়ে যাচ্ছে।
উপজেলা পরিষদ নির্বাচনে মন্ত্রী এমপির পরিবারের সদস্যদের প্রার্থিতা নিরুৎসাহিত করার কারণ ব্যাখ্যা করেন প্রধানমন্ত্রী।
মানে যিনি এমপি হয়েছেন তার বহু আগে থেকে নির্বাচন করে কেউ ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান বা ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান, কেউ উপজেলা চেয়ারম্যান, সেরকম তাদের তো ট্র্যাডিশনালি আছে, আর তাদেরকে আমরা মানা করি কি করে? তবে হ্যাঁ, এটা ঠিক যে হয়তো এক জায়গায় বউকে দিল, আর এক জায়গায় ছেলেকে দিল, আর এক জায়গায় এই এই এগুলি আসলে ঠিক না, কর্মীদেরও মূল্যায়ন করা উচিত।
Sheikh Hasina বলেন, মিয়ানমার ইস্যুতে থাইল্যান্ড উদ্বিগ্ন, সমস্যা সমাধানে উদ্যোগ নেয়ার আশ্বাস দিয়েছেন থাই প্রধানমন্ত্রী।
তার হাতে একটা কাঁচি ছিল, এই কাঁচির ভয়ে দেখে গুলি করে মারা হয়।
যুক্তরাষ্ট্রে গাজায় যুদ্ধবিরোধী আন্দোলন করায় দেশটির কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গ্রেপ্তারের নিন্দা জানিয়ে সরকার প্রধান বলেন, সবসময় শান্তির পক্ষে আছে বাংলাদেশ।
যুদ্ধ বন্ধ করতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তিনি। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার সক্ষমতা বাংলাদেশের রয়েছে বলে জানান প্রধানমন্ত্রী।
প্রয়োজনে থাইল্যান্ডের জন্য জায়গা দেবো, তারা বিনিয়োগ করতে পারবে। বৈঠকে অংশগ্রহণ করি।
Mohammad Shamim, GTV news, Dhaka.
বৈঠক অন্যান্য দ্বিপাক্ষিক বিষয়ের পাশাপাশি।